আমার নাম আফজাল হোসেন দোদুল, বাড়ি যশোর সদরের উপকণ্ঠে নিউ মার্কেটের পাশে কিসমত নপাড়া। 1971 সালে আমি তখন প্রথম বর্ষে কলেজে পড়ি। 69 সালের গণ আন্দোলনে সরাসরি অংশগ্রহণ করে বাঙালির যে আকাঙ্ক্ষা এবং পশ্চিমা শাসনের বিরুদ্ধে আমরা তখন উদ্বুদ্ধ হই। 1971 সালের মুক্তিযুদ্ধ বাঙালি জাতির শ্রেষ্ঠ অর্জন, যেটা আমাদের গর্ব। এই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে আমি নিজেকে খুব গর্বিত মনে করি। 25শে মার্চে ক্র্যাকডাউনের পর বঙ্গবন্ধু 7 মার্চে ভাষণে জনগণের আহ্বানের পরে আমরা সবাই মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করি। 25শে মার্চে ক্র্যাকডাউনের পরে আমরা মানসিকভাবে এবং পাকিস্তানের বিরুদ্ধে সশস্ত্র লড়াইয়ের জন্যে প্রস্তুতি গ্রহণ করি। এপ্রিল মাসের 18 তারিখ আমার গ্রামের 18 থেকে 20 জন লোক যখন পাকিস্তানি সেনাবাহিনী সকালের দিকে হত্যা করে, তখনই আমি সিদ্ধান্ত নিই যে মুক্তিযুদ্ধে যোগদান করব। জুলাইয়ের দিকে আমি সীমান্ত অতিক্রম করে ভারতীয় প্রশিক্ষণ শিবিরে ইয়ুথ ক্যাম্পে যোগদান করি। সেখান থেকে উচ্চতর প্রশিক্ষণের জন্য আমরা বারাকপুর থেকে ভারতের রামপুরহাটে ওখানে আমরা প্রশিক্ষণ গ্রহণ করি। আমরা ছিলাম যশোরের 8 নম্বর, বাংলাদেশের ভিতরে 8 নম্বর সেক্টর। প্রশিক্ষণে আমরা 303 rifle, automatic rifle, LMG, twin mortar, rocket launcher, explosive বিভিন্ন অস্ত্র আমরা প্রশিক্ষণ করি। প্রশিক্ষণ গ্রহণ শেষ করে আমরা 8 নম্বর সেক্টরে বয়রা সাব সেক্টরে যোগদান করি। এখানে আমাদের সাব সেক্টরের কমান্ডার ছিলেন তৎকালীন ক্যাপ্টেন হুদা, এবং আমরা ভিতরে ঢোকার প্রবেশ করার আগে আমাদের শপথ গ্রহণ করার তৎকালীন মেজর মঞ্জুর সেক্টর কমান্ডার, এবং উনি আমাদের কতগুলো দিক নির্দেশনা দেন। তার ভিতরে যে গুরুত্বপূর্ণ হচ্ছে যে দেশের ভিতরে বাঙালিরা রাজাকার হয়েছে, এই রাজাকারদের যদি স্বেচ্ছায় অনেকে হয়তো রাজাকার হয় নাই, অনেকে হয়তো তার ইচ্ছা সত্ত্বেও অনিচ্ছা সত্ত্বেও তাকে রাজাকার ভর্তি করা হয়েছে। এই রাজাকার যদি সারেন্ডার করে তাদের আমরা হত্যা না করি, যেহেতু তারা বাঙালি।
এবং আমাদের যে হাতিয়ার দিল, এই হাতিয়ার আমরা ব্যক্তিগত শত্রুতামূলকভাবে কারোর পরে কোনো প্রয়োগ করব না। এটাই আমাদের মূল মানে শপথ গ্রহণের মূল লক্ষ্য ছিল। এবং নিজের জীবন বাজি রেখে আমরা দেশকে মুক্ত করব এবং বাঙালিদের জীবন রক্ষা করব, এটাই ছিল আমাদের মূল লক্ষ্য। যাই হোক, আমাদের পরে কিছু আমাদের গ্রুপে 11 জনের একটা গ্রুপ করে আমাদের গেরিলা বাহিনী করে এবং প্রত্যেকের অস্ত্র দিয়ে আমাদের ভিতরে প্রবেশ করি। এবং আমাদের স্পেসিফিক কিছু দায়িত্ব ছিল যে বয়রা সাবসেক্টর থেকে বের হওয়ার পরে ধুলনি নামক একটা জায়গা ছিল, এই ধুলনি ঘাট থেকে চৌগাছা এবং সিএনবি রোড, যেটা যশোর ঝিনাইদহ ঢাকা রোড, এই এলাকাটা, এই রাস্তা দিয়ে অনেক প্রশিক্ষণপ্রাপ্ত মুক্তিযোদ্ধারা নড়াইল, ফরিদপুর এই অঞ্চলের মুক্তিযোদ্ধারা চলাচল করতো এবং এই রাস্তাটা সবসময় ওপেন মানে পরিষ্কার রাখার জন্য, নির্বিঘ্নে রাখার জন্য আমাদের পরে বিশেষ দায়িত্ব দেয়। তো আমরা সেই দায়িত্ব পালন করতাম। এই দায়িত্ব পালন করতে যেয়ে বিভিন্ন প্রতিবন্ধকতা আমরা পেলে সেই প্রতিবন্ধকতা আমরা উচ্ছেদ করেছি। যেমন 7 মাইল রাজাকার ক্যাম্প আমরা সন্ধ্যাবেলায় আক্রমণ করে সে রাজাকার ক্যাম্প উড্ড করি। 20 জন রাজাকার ছিল, তার মধ্যে 19 জন সারেন্ডার করে, একজন পালায় যায়। এই রাজাকারদের আমরা ধরে আনে রাতারাতি বয়রা আমাদের সাবসেক্টরে হস্তান্তর করি। মুক্তিযুদ্ধে একটা জনযুদ্ধ, জনগণের সাথে মিশিয়ে আমরা যুদ্ধ করেছি। জনগণের সহায়তা না পেলে আমরা এই মুক্তিযুদ্ধে জয়ী হতে পারতাম না। বিশেষ করে বাংলাদেশের ভিতরে যে মহিলা ছিল, নারী, তাদের সহযোগিতা অপরিসীম। এই মহিলারা আমাদের খাবারের ব্যবস্থা এবং বিভিন্ন অস্ত্র লুকিয়ে রাখা এবং তাদের সহযোগিতা ছাড়া বাংলাদেশের মুক্তিযুদ্ধ করা অসম্ভব হতো। এই জন্য মহিলাদের অবদান অনেকটা অনস্বীকার্য। মুক্তিযুদ্ধে আমাদের মূল একটা অপারেশন হয়েছিল যশোর চৌগাছা থেকে ঝিগুরগাছা একটা রাস্তা ছিল। ওই রাস্তায় পাঞ্জাবিরা মাঝে মাঝে টহলে যেত। আমরা ভিতরের থেকে একদিন আমরা আমাদের রেশন, আমাদের টাকা পয়সা আনার জন্য আমরা বয়রা সাবসেক্টরে দুপুরে খাওয়া দাওয়ার পরে রেস্ট করতেছি। হঠাৎ দেখি আমাদের ক্যাম্পের আশেপাশে মোটর সেলিং, পাকিস্তান সেনাবাহিনীর একটা পেট্রোল টিম আমাদের ক্যাম্পের আশেপাশে বয়রা বাজারে মোটর সেলিং করেছে। সেলিং করলে কিছু ভারতীয় বেসামরিক লোক এবং গবাদি পশু হতাহত হয়। আমরা বাংকারের ভিতরে প্রবেশ করি এবং সেলিং বন্ধ হওয়ার পরে আমাদের যে ক্যাম্প কমান্ডার, সেক্টর সাব সেক্টরের অধিনায়ক হুদা সাহেব আমাদের ডাকলেন এবং সেক্টর যে ট্রুপ ছিল রেডিওতে বললেন এবং বললেন তোমরা ভিতর থেকে কতজন আসছো? আমরা বললাম আমরা 7 জন আছি। বললো ফল ইন করো, হাতিয়ার নাও এবং কোথা থেকে গুলি নাও। আমাদের 200 রাউন্ড করে গুলি দিল এবং আমাদের নিজস্ব অস্ত্র নিয়ে, এবং তৎকালীন আরেকজন বাঙালি অফিসার ছিল, ওনার নাম ছিল ক্যাপ্টেন দত্ত, তপন দত্ত। তো উনি ফল ইন করার পরে হুদা সাহেব বললেন যে তোমরা ফলো করো দত্তকে ফলো করো। দত্ত সাহেব আমাদের কিছু ইনস্ট্রাকশন দেওয়ার পর আমরা বয়রা কপোতাক্ষ নদী পার হয়ে আমরা অ্যাম্বুশ করি। পাকিস্তান সেনাবাহিনী যখন ফেরত আসবে ওই অ্যাম্বুশের ভিতরে আমরা অ্যাটাক করব। যাই হোক, আমরা বিকেলের দিকে অ্যাম্বুশ করে আসি। আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে পাকিস্তান সেনাবাহিনী আমাদের অ্যাম্বুশের ভিতরে পড়ে যায়। তো আমরা ছিলাম 30-40 জনের মতো ইপিআর এবং আমরা মুক্তিযোদ্ধা, এবং আমাদের নেতৃত্ব ছিল তপন দত্ত। তো আমাদের ফায়ারিং, আমাদের অ্যাম্বুশের ভিতরে পড়ে যাওয়ার পরে ফায়ারিং হওয়ার পরে 10-15 মিনিটে প্রচণ্ড রকম গোলাগুলি হয়। গোলাগুলি পাকিস্তান সেনাবাহিনীর পেট্রোল পার্টিটা ছত্রভঙ্গ হয়ে চলে যায়। পরে আমরা জয় বাংলা স্লোগান দিয়ে এলাকাটা সার্চ করি। সার্চ করার পরে আমরা 3 জন মৃত আহত পাকিস্তান সেনাবাহিনীকে পাই এবং আমরা অনেকে বলছিলাম আমরা একে মেরে দিই। তো তখন আমাদের ক্যাপ্টেন তপন দত্ত বললো না, এদের মারা যাবে না, নিয়ে চলো। তো আমরা ওদের নিয়ে চলে আসলাম ক্যাম্পে। আনার পরে আমার এখনও মনে পড়ে একজন পাকিস্তান সেনাবাহিনীর মুখে অনেক রক্ত রক্ত লেগেছিল। আমি এটা আমার চা খাওয়ার মগে, যে আমরা সাদা চা খাইতাম, সে মগে পানি নিয়ে এসে মুখে পানি দিলাম, দিয়ে বললো যে পানি পিও। ওই পাকিস্তানি সেনা বললো যে কাফের কে হাত মে পানি নেই পিওঙ্গা। তো এরা, আমি বললাম যে আমরা তো বাঙালি হয়, মুসলিম হয়। নেই নেই তুমি কাফের হয়, পানি নেই পিওঙ্গা। এই কিছুক্ষণের ভিতরে ইন্ডিয়ান হেলিকপ্টার আসলো, ওই তিনজনকে উঠে নিয়ে গেল। ওই পাকিস্তানি সেনাবাহিনী যখন পশ্চিম পাকিস্তানে পূর্ব পাকিস্তান নিয়ে আসে, তাদের বলা হয়েছিল যে পূর্ব পাকিস্তানে যারা বাঙালি আছে সব কাফের, হিন্দু, এদের হত্যা করো। এই মন মানসিকতায় পাকিস্তান সেনাবাহিনী আমাদের উপর অত্যাচার করেছে। এই 9 মাসের অত্যাচার এত হিংস্র, তাদের হিংস্রতা আমরা দেখেছি। আজকে স্বাধীন বাংলাদেশে আমরা এই যে বর্তমান প্রজন্ম মুক্তিযুদ্ধের চেতনায় আমরা তাদের উদ্বুদ্ধ করতে পারিনি। আমরা ৭১ সালে ৭ কোটি বাঙালিকে পাকিস্তান সেনাবাহিনী, রাজাকার, আলবদর তাদের হাত থেকে এই প্রজন্মকে আমরা রক্ষা করে গেছি।
এটা হচ্ছে যে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করা আমাদের জীবনের শ্রেষ্ঠ অর্জন। তো আমার শুধু এটুকুই বলবো, আপনারা মুক্তিযোদ্ধাদের শ্রদ্ধা না করুন, মুক্তিযোদ্ধাদের কেউ অসম্মান করবেন না। কারণ বাংলাদেশে যাই কিছু অর্জন হোক না, তার পিছনে মুক্তিযোদ্ধাদের অবদান, তার অবদানের কারণে আজকে আপনারা এই স্বাধীন বাংলাদেশে শ্বাস প্রশ্বাস গ্রহণ করতেছেন। আমরা মুক্তিযুদ্ধে যারা অংশগ্রহণ করেছি, আমাদের কোনো লোভ লালসা চাহিদা ছিল না। যদি বলেন যে আমরা কি পেয়েছি, আমাদের গর্ব যে বাংলাদেশে আজকে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, 3 স্টার জেনারেল, যাই হোক, এসপি, ডিসি, সবই তো আমাদের সন্তান বাঙালি। এটাই আমাদের গর্ব, এটাই আমাদের পরম পাওয়া। ভবিষ্যতে এই প্রজন্মকে বলবো মুক্তিযুদ্ধের ইতিহাস জানুন এবং মুক্তিযোদ্ধাদের গল্প শুনুন এবং তাদের যে আত্মত্যাগ, এটা ভোলার নাই। তো সবাইকে অনেক ধন্যবাদ। জয় বাংলা।